নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের করে দেখাবো lau patay chingri paturi। তবে চলুন শুরু করা যাক আজকে আমার রেসিপি lau patay chingri paturi। lau patay chingri paturi করার জন্য আমি একটা মিক্সিং জারে কিছুটা পরিমাণে কালো সর্ষে, কিছুটা পরিমাণে পোস্ত, কিছুটা নারকেল কোড়া আর কিছুটা পরিমাণে টক জল ঝরানো টক দই নিয়ে নিচ্ছি। এইটা একটা সমস্ত উপকরণ একটা পেস্ট করে নেব। এবার আমি চিংড়ি মাছের মধ্যে সামান্য হলুদ, আন্দাজ মতো লবণ আর সর্ষে পোস্ত নারকেলের পেস্টটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে সমস্ত চিংড়ি মাছের গায়ে এই মশলাটা ভালোভাবে মেখে যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিয়েও ভালোভাবে চিংড়ি মাছের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এইবার এইটা আমি ম্যারিনেটের জন্য ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। কড়াইয়ে আমি কিছুটা পরিমাণে গরম জল করে নিয়েছি। এই গরম জলে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এইবার এই লাউ পাতাগুলিকে আমি এই জলে সামান্য ভাপিয়ে নেব, কারণ লাউ পাতার মধ্যে অনেক সময় পোকামাকড় থাকে, এই জন্য গরম জলে একটু সামান্য আমি ভাপিয়ে নিচ্ছি। লাউ পাতাগুলিকে অল্প একটু ভাপানোর পর আপনারা এইভাবে একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে ভালো করে জলটা মুছে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একদম শুকিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পাতাগুলিকে এরমভাবে শুকিয়ে নেব। সমস্ত পাতাগুলি আমি এইভাবে একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেব। এবার পাতার উল্টো দিকে আগে থেকে ম্যারিনেট করা আমি চিংড়ি মাছ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। আপনারা এই ম্যারিনেটের সময় কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু একদম ঝাল চলে না, এই জন্য আমি কাঁচা লঙ্কা বাটাটা দিইনি।
এইবার চিংড়ি মাছটা এভাবে দিয়ে এইভাবে লাউ পাতাটা প্রথমে এইভাবে, তারপরে এইভাবে নিয়ে এরম একটা শেপ করে সুতো দিয়ে হালকা করে পেঁচিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। বেশি সুতো দেবেন না, তাহলে খাওয়ার সময় সুতো ছিঁড়তে অসুবিধা হয়। হালকা করে একটু বেঁধে নেবেন। এইভাবে আমি সমস্ত লাউ পাতার ভেতরে চিংড়ি মাছগুলিকে দিয়ে দেব। লাউ পাতার ভেতরে আমার সমস্ত চিংড়ি মাছের পুরগুলি ঢোকানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। গ্যাসে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ফ্রাইং প্যানে চারিদিকে একটু মাখিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। দিয়ে এবার লাউ পাতার ভেতরে চিংড়ি মাছগুলি এইভাবে আমি দিয়ে দিলাম। এইভাবে দিয়ে আমি দশ মিনিট ধরে এইভাবে রেখে দেব। আবার দশ মিনিট পর আবার উল্টিয়ে দেব। দশ মিনিট পর আমি এবার পাতুরিগুলিকে আবার একটু উল্টিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করবেন। আবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট এই পিঠটা হতে দেব। পাতুরির দুই পিঠই আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলি আমি একটা পাত্রে আস্তে করে তুলে নিচ্ছি। গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।
এইভাবে আমি বাকি পাতুরিগুলি আবার ফ্রাইং প্যানে সেঁকে নেব। এবার আমি আপনাদের একটা paturi খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে পাতুরিটা, গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। আপনারা তো ভেটকি মাছের paturi সবাই খান, এইভাবে lau patay chingri paturi করে দেখ করবেন একদিন, খেতে খুবই ভালো লাগবে। আপনারা ইচ্ছা হলে লাউ পাতাটা ভাতের সাথে মেখেও খেতে পারেন, কিংবা চিংড়ি মাছটার সঙ্গে গ্রেভিটা নিয়েও খেতে পারেন। দুটো খেতেই দুর্দান্ত লাগবে। আজকে আপনাদের lau patay chingri paturi recipe টা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে please like, share and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।